আইসিসি টুর্নামেন্টে ভারত ও পাকিস্তানের মধ্যে লড়াইয়ের জন্য সারা বিশ্বের ক্রিকেট ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেন। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের কারণে এই ম্যাচ নিয়ে উত্তেজনা থাকে তুঙ্গে। আইসিসি টুর্নামেন্ট একে অপরের বিরুদ্ধে এই দুই দল খুব কম সংখ্যক ম্যাচ খেলে। তেইশে ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তানের মধ্যে হাই ভোল্টেজ ম্যাচ, দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল মুখোমুখি হবে এবার। আর তার আগে মহাকুম্ভ মেলা থেকে লাইমলাইটে আসা আইআইটি বাবা নামে জনপ্রিয় অভয় সিং ওই ম্যাচ নিয়ে বড়সড় ভবিষ্যৎবাণী করেছেন। তার ভবিষ্যৎবাণীর ভিডিও ক্রমশ ভাইরাল।
इस बार मैं पहले से बोल रहा हूँ, इस बार इंडिया नहीं जीतेगी।
हाँ।
चाहे तुम अब उनको virat kohli को सबको बोल दो कि अपने जेडी का जोर लगा के यार जीत के दिखा दो तुम, अब जाओ।
हाँ।
मैंने मना कर दिया नहीं जीतेगी तो नहीं जीतेगी। अब भगवान बड़े हो गए, तुम बड़े हो, अब देखा जाएगा।
अच्छा।
<laughs>
आ।
এবার আইসিসি টুর্নামেন্টে ভারত ও পাকিস্তানের মধ্যে দুর্দান্ত ম্যাচে পাকিস্তান জিতবে। বাবা এমনকি এটাও দাবি করেছেন virat kohli এবং অন্য খেলোয়াড়রা সেরাটা দিলেও ভারত জিততে পারবে না ওই ম্যাচে। ক্রিকেট ভক্তরা তার এই ভিডিও দেখে প্রতিক্রিয়া দিচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় তাকে ট্রোল করছেন অনেকে।